আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। নির্মীয়মান দুর্গা মন্দিরের ছাদ ভেঙে আহত সাত শ্রমিক। ঘটনাটি ঘটেছে সাঁকরাইল থানার অন্তর্গত মানিকপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় পুরাতন বাজার দুর্গা মন্দিরে। দুর্গা মন্দিরের একটি মঞ্চ ছিল, তার সাথে মন্দিরটি বাড়ানোর জন্য মন্দিরের ছাদ তৈরি হচ্ছিল। ছাদ তৈরি শেষ হওয়ার প্রায় পর মুহূর্তেই মন্দিরটির ছাদ ভেঙে পড়ে। শ্রমিকরা কাজ করছিল এমত অবস্থায় এলাকার বাসিন্দারা এসে কর্মরত শ্রমিকদের উদ্ধার করে। ঘটনাস্থলে ছুটে আসে মানিকপুর তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত পুলিশ অফিসার, সাঁকরাইল থানার আইসি এবং এসডিপিও, সাঁকরাইলের বিধায়ক প্রিয়া পাল। এলাকার বাসিন্দারা তৎপরতার সহিত দ্রুততার সাথে ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। তবে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য হয়তো স্থানীয় বাসিন্দাদের বক্তব্য হয়তো আর ভেতরে কেউ নেই। আহত শ্রমিকদের স্থানীয় একটি হাজি এসটি মল্লিক হাসপাতালে দ্রুততার সহিত নিয়ে যাওয়া হয়। ঘটনা ঘটে সোমবার রাত সাড়ে এগারোটার সময়। ধ্বংসস্তূপ থেকে সরাতে মধ্যরাত গড়িয়ে যায়। গুরুতর আহত দুই ব্যক্তিকে হাওড়া জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমি কিছু স্টিল পাঠিয়ে দিচ্ছি। আমি কিছু স্টিল পাঠিয়ে দিচ্ছি। দিদি, কি কি দেখলেন এখানে? কখন এসেছিলেন আপনি?
এক ঘন্টা হলো।
কি হয়েছে?
এখানে একটা দুর্গা মণ্ডপ হচ্ছিল, ছাদ ঢালাই করতে গিয়ে ছাদটা ভেঙে পড়ে গেছে।
কতজন ইনজিওর্ড হয়েছে?
সাতজন হবে।
চারজন।
হসপিটালে দেয়া হয়েছে, হাওয়াপোতা হসপিটালে। সবারই একটু আধটু লেগেছে, ডাক্তার দেখছে, আশা করছি সেরকম ভয়ের কিছু নেই।
কিছু সন্দেহ করা হচ্ছে যে ভেতরে কিছু থাকতে পারে এইভাবে এখনো পর্যন্ত?
দেখা যাক, কাজ চলছে। তবে স্থানীয় সবাই ছিল তো, স্থানীয়দের থেকে জানা গেছে যে ভেতরে আর কেউ নেই, তবুও ভয় থেকে যায়, তাই কাজ চলছে, দেখা যাক শেষ অবধি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।